আপনারা যারা পিক্সেল ভার্সে কাজ করতেছেন, তো আগামীকাল আঠারোই জুলাই বারোটা পিএম ইউটিসি টাইমে হচ্ছে টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। তো এখান থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য আমাদের দুইটা কাজ কমপ্লিট করতে হবে, নাহলে এখান থেকে আপনি মাইনিং করেও টোকেন ক্লেম করতে পারবেন না। তো প্রথমে আপনাকে বোর্ডে যেতে হবে। তো বোর্ডে আসার পর এখানে আপনি লেভেল দেখতে পারবেন। এই লেভেলটা আপনাকে হচ্ছে যত ইনক্রিজ করতে পারবেন তত ভালো। তো এখানে লেভেলে আপ করতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। তো এখানে লেভেলের এখানে ক্লিক করলে বিভিন্ন কন্ডিশন দেখতে পারবেন, এক এক লেভেলের এক এক কন্ডিশন। তো নেক্সট লেভেলে আবার কন্ডিশন অন্য হবে। তো এখানে প্রথমে বলছে যে আর্ন টেন কে কয়েন, তো এটা আমার টিক মার্ক হয়ে গেছে, তার মানে এই কাজটা কমপ্লিট। উইন ওয়ান ব্যাটেলস, তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে আপনাকে ফাইট অপশনে ক্লিক করা লাগবে। তো এখানে হচ্ছে ফাইট করার জন্য এখানে র্যান্ডম ক্লিক করবেন। তো র্যান্ডম ক্লিক করলে র্যান্ডম মানুষের সাথে এখানে ফাইট করার লাগবে এবং উইন হওয়ার লাগবে। উইন হলে আপনি এখান থেকে ওখানে টিক মার্ক আসবে। তো এখানে আমি শিখে দিচ্ছি, এখানে যেখানে ক্লিক করতে বলবে আপনাকে হচ্ছে ক্লিক করার লাগবে। তো আমি ভিডিওতে এখানে উইন হতে পারবো না, তো এটা আমি আগে কাজটা কমপ্লিট করে রাখছি। তো আমি এখান থেকে বের করতেছি। এখানে আপনি উইন হলে এখানে দেখতে পারবেন যে ভিক্টোরি। তো এখানে উইন হলে ওখানে আপনার টিকমার্ক চলে আসবে সবুজ চিহ্নতে। তারপর নেক্সট আমাদের কাজ হচ্ছে যে কানেক্ট এনি ওয়ালেট। তো আমাদের ওয়ালেট কানেক্ট করা লাগবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করবেন। অবশ্যই আপনাকে ট্রাস্ট ওয়ালেট রাখবেন। তো আপনারা যদি অ্যাকাউন্ট না ক্রিয়েট করতে পারেন তো ভিডিও দেখে নেবেন, সেটা আমি দেখাচ্ছি না। তো ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো ইয়েস I have it এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে হচ্ছে ইথেরিয়াম অ্যাড্রেস দেওয়া লাগবে। তো আমি চলে যাচ্ছি ট্রাস্ট ওয়ালেটে। তো এখান থেকে আপনাকে ইথেরিয়াম সিলেক্ট করতে হবে। ইথেরিয়ামে ক্লিক করার পর এখানে রিসিভ অপশানে ক্লিক করবেন, তারপর কপি, আবার বোর্ডে চলে যাবেন। বোর্ডে যাওয়ার পর এখানে পেস্ট। আমি কিন্তু কাজটা লাইভে করতেছি, তো সেজন্য ভিডিওটা লং হবে। আমাদের এখানে কাজ কমপ্লিট। তো এখানে দেখতে পারবেন যে ট্রাস্ট ওয়ালেট, আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন। তো এখানে আমাদের কাজ কমপ্লিট, প্রথম লেভেল আপ। তো গেট লেভেল টু এখানে ক্লিক করবেন, এখানে ফ্রিতে ক্লিক করবেন।
তো দেখতে পারবেন যে আমার লেভেল আপ হয়ে গেছে। তো এখানে আবার দ্বিতীয় লেভেলের ক্রাইটেরিয়া আছে যে উইন থ্রি ব্যাটেল। তো আমাকে ওখানে আবার ফাইট করে তিনটা উইন হতে হবে। তো অলরেডি আমি একটা হয়ে গেছি, তো আরও দুইটা লাগবে। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তো এটা দেখাচ্ছি না, এই লেভেলটা কিন্তু তিন লেভেলের উপরে করবেন আজকের মধ্যেই। তো তারপরে নেক্সট আমাদের কাজ হচ্ছে যে আমাদের হচ্ছে পেট কেনার লাগবে। তো এখানে ফাইট অপশনে যাবেন। ফাইট অপশনে যাওয়ার পর এখানে আপনার হচ্ছে লেভেল ইনক্রিজ করবেন। তো এখানে লেভেল আপ আছে আমার ষোলো, তো আমি ইনক্রিজ করতেছি। তো এখানে আপনাকে আরেকটা কাজ করতে হবে, তো আরে আরও পেট কেনার লাগবে, মানে একের অধিক। তো এখানে পেট কেনার জন্য এখানে ক্লিক করবেন, এই পাশে স্ক্রল করবেন, তো বাই নিউ পেট এখানে ক্লিক করবেন। এখানে buy for ten hundred coin এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কয়েন কেটে নেবে এবং পেন পেট দিয়ে দেবে। তো এখানে লেভেল আপ করবেন এটাও। তো এই টাস্কগুলো কমপ্লিট করার পর আরও টাস্ক আছে যেটা ড্যাশবোর্ডে, এটা না করলে আপনি হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো আমি শর্টকাটে দেখা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ড্যাশবোর্ডে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশন বক্সে। তো এখানে জয়েন ফ্রম এখানে ক্লিক করবেন, তারপর এখানে গো টু রেজিস্ট্রেশন। তো এখানে আপনাকে হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওপেন উইথ ক্রোম ব্রাউজার এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ব্রাউজারটা ক্রোমে ওপেন হয়। তো এখানে আপনার জিমেল বসানোর পর সাইন ইনে ক্লিক করবেন। তো আপনার জিমেলে কোড যাবে, সে কোডটা এখানে বসাতে হবে। তো জিমেলে এভাবে pixelverse নামে আপনার জিমেলে আসবে কোডটা। তো কোডটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। তো সেখানে কোডটা বসার পর অটো এখানে চলে আসবে। তো এখানে আসার পর আপনাকে আমার লিঙ্কে ক্লিক করার পর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে পাঁচশো পিআই এক্স টোকেনটা ফ্রিতে পাবেন। এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর পাঁচশো পিআইএক্স টোকেন দিচ্ছে। তো আমাদের এখানে টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করার লাগবে। তো তার আগে আরও কিছু ইম্পর্টেন্ট টাস্ক আছে। তো আপনার প্রোফাইলে যাওয়ার পর নিচে আসবেন, এখানে পেন্সিল আইকনে দেখবেন, ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে ইমেলটা শো করবে এখানে। তো আমি হাইড করে দিচ্ছি এখানে। তো এখানে বায়ো লিখলে আপনাকে একশো পিআইএক্স টোকেন দেবে। তো আমি যে কোনো একটা লিখে দিচ্ছি, ধরেন হাই দিলাম। তারপর এখানে বলতেছে যে কানেক্ট টেলিগ্রাম করলে আপনাকে হচ্ছে দুইশো পিআইএক্স টোকেন দেবে। তো আমি কানেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন।
কানেক্ট টেলিগ্রাম। তো এখানে আপনার টেলিগ্রাম যে নাম্বারটা আছে, বোর্ডে যে নাম্বার ইউজ করেন সেই নাম্বারটা এখানে দিবেন। আমি নাম্বার নাম্বার দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নাম্বার দেওয়ার পর এখানে আপনার টেলিগ্রামের নোটিফিকেশন যাবে। তো আমি টেলিগ্রামে যাচ্ছি। তো এখানে টেলিগ্রামের ভেরিফাইড এখানে আসবে। এখানে হচ্ছে নিচে সবার নিচে আসার পর এখানে কনফার্ম করবেন। কনফার্ম করলে ওখানে আপনার ওয়ালেটটা টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে যাচ্ছি। তো তারপর এখানে আসার পর অ্যাকসেপ্ট ক্লিক করবেন, তাহলে আমাদের এই কাজটা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন ওখানে সাতশো টোকেন দিয়ে দিছে, মোট আমাদের সাতশো ব্যালেন্স। বায়োটা আবার দিচ্ছি। এভাবে আপনি এখানে টেলিগ্রাম আছে, তারপর হচ্ছে টুইটার আছে, ডিসকর্ড আছে, এগুলো কানেক্ট করবেন। তো এগুলো আপনারা করবেন। আমি সেভ করে দিচ্ছি এখানে। তারপরে আমাদের কাজ আছে হচ্ছে প্যাড অপশনে ক্লিক করবেন। প্যাড অপশনে ক্লিক করে এখানে সিলেক্ট করবেন চুজ বোর্ড। তারপর এখানে আপনাকে ডেলি ক্লেম করতে হবে। তো এখানে আমি ক্লেম করতেছি, এটা ক্লেম কর, যত ক্লেম করবেন তত পয়েন্ট আর্ন করতে পারবেন বেশি বেশি। তো প্রতিদিন দেড়শো করে দেবে। তো এরপরে ইম্পর্ট্যান্ট কাজ আপনি পিআইএক্স টোকেন আর্ন করার জন্য, তো এখানে টাস্ক অপশনে যাবেন। তো এখানে টাস্ক অপশনে আসার পর বিভিন্ন কাজগুলো দেখতে পারবেন। তো আমি সকালবেলা করতেছি সেজন্য সার্ভারের সমস্যা নেই ততটা, তো আমাদের আপনাদের সমস্যা হতে পারে, একটু ধৈর্য সহকারে কাজ করবেন। তো এখানে বলছে যে বিভিন্ন টাস্ক আছে, যেমন যেমন হচ্ছে ফলো পিক্সেল ভার্স টিকটক, এগুলো ফলো করলে আপনাকে তিন হাজার পিআইএক্স টোকেন দিবে। তারপর আবার টেলিগ্রাম বোর্ড, এখানে বলছে join Pixelverse Telegram channel. তো এই টাস্কটা কমপ্লিট করতেছি আমি। এখানে গো টুতে ক্লিক করবেন। হুম আমার আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন আছে এখানে। তো এইভাবে টাস্কগুলো সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এখানে দেখতে পারবেন যে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তো এটা আপনার অ্যাকাউন্টটাকে চেক করবে, তারপর আপনার হচ্ছে একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে তারপর হচ্ছে আপনাকে টোকেনটা দেবে। তো জয়েন পিক্সেলভার্স টুইটার চ্যানেল, এখানে হচ্ছে আপনাকে টুইটার যদি কানেক্ট করেন এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন।
যত টাস্ক কমপ্লিট করবেন তত বেশি পয়েন্ট পাবেন। তো এয়ারড্রপে পাওয়ার জন্য এখানে আপনাকে টাস্কগুলো কমপ্লিট করা লাগবে। আমাদের আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে আমাদের ওয়ালেট কানেক্ট করা লাগবে। তো এখানে দেখতে পারবেন যে ওয়ালেট অপশনটা আছে, ওয়ালেটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন যে ওকে এক্স, বয়বিট, তারপর ওয়ালেট কানেক্ট, মেটামাস্ক। তো ওয়ালেট কানেক্টে ক্লিক করলে এখানে আমরা ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে পারতাম, কিন্তু সার্ভারের প্রবলেমের কারণে মেবি এখানে ক্লিক করলেও কিছু কাজ হবে না। তো আমরা এখানে হচ্ছে মেটামাস্কটা কানেক্ট করব। তো মেটামাস্ক কানেক্ট করার জন্য তো মেটামাস্ক যেহেতু আমরা এখান থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা দিছি, তো আমাদের এখন কাজ হচ্ছে যে এখানকার ব্যাকআপ ফেজ, মানে আপনাকে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন আপনাকে বারো ডিজিট বা চব্বিশ ডিজিটের ওয়ার্ড দেওয়া হবে, ওগুলো সংরক্ষণ করে রাখবেন। তো এগুলো আমাদের এখন কাজে লাগবে। তো আপনি যদি ওটা সেভ করে না রাখেন তো এটা বের করার জন্য এখানে সেটিং অপশানে ক্লিক করবেন। তো ওয়ালেটে যাবেন, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর ম্যানুয়াল এখানে ক্লিক করলে আপনার হচ্ছে এগুলো সবগুলো টিক মার্ক করবেন, তারপরে হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন। আপনার বারো ডিজিটের ওয়ার্ডগুলো দিবে, তো এগুলো আপনি সেভ করে রাখবেন আর এগুলো হচ্ছে কপি করবেন। আমাদের এখন কাজ হচ্ছে যে মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো যেহেতু আমরা মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করব, তো এখানে মেটামাস্কে যাচ্ছি, তারপর গেট স্টার্ট। তো এখানে দেখবেন যে এখানে new create a new wallet এবং যে input using secret recover phrase, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাকে যে কোডগুলো সেভ করে রাখতে বলছিলাম ট্রাস্ট ওয়ালেটের, মানে যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তো ওই বারো ডিজিটের কোড ওয়ার্ডগুলো এখানে আপনাকে পেস্ট করা লাগবে। তো আমি পেস্ট করতেছি, এখানে দেখতে পারবেন আপনার কোডগুলা। তো এখানে পাসওয়ার্ড দিতে হবে, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। যে পাসওয়ার্ডটা প্রথমে দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো দেওয়ার পর এখানে
Means.
তো ব্যাকআপ ফ্রেজগুলো দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমাদের এখানে মেটামাস্কের কাজ শেষ। এখানে আপনাদের এটা লিঙ্কটা কপি করবেন, কপি করে মেটামাস্কে যাবেন। মেটামাস্কের পর সেটিংয়ের পাশে অপশনটাতে ক্লিক করবেন। এখানে হচ্ছে সার্চ করবেন ওই লিঙ্কটা যেটা কপি করলেন।
তো গো টু রেজিস্ট্রেশন, এখানে আমাদের এখানে লগ ইন করা লাগবে এখন। তো সেম ইমেলটা দিবেন। তো এখানে অ্যাকাউন্টটা লগ ইন করার পর আমরা ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মেটামাস্ক সিলেক্ট করবেন। তো এখানে কানেক্ট, তো সাইন ইন এখানে ক্লিক করবেন, পারমিশন চাচ্ছে। তো দেখি আমাদের ওয়ালেটটা কানেক্ট হচ্ছে কিনা। তো এখানে দেখতে পারবেন এখন আমাদের ওয়ালেট কাজ কমপ্লিট, আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো জাস্ট এত কিছু করলাম আমরা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করার জন্য। একটু ভেজাল আছে, কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে, নাহলে পেমেন্ট এখান থেকে পাবেন না।